সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে সীমান্তবর্তী একটি হাটে। এর হাটের নাম হচ্ছে নেকমরদ হাট, আর উপজেলা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। আর সপ্তাহে কিন্তু আহ, একদিনই হাট বসে, শুধুমাত্র রবিবার। আজকে রবিবার আঠারো মে দুই হাজার পঁচিশ। তা আমরা আপনাদের এখান থেকে কুরবানি টার্গেটে মাঝারি সাইজের সার কেমন দামে চলছে কেনাবেচা সেগুলো দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আচ্ছা, এখানে একটা দেখছিলাম, আহ, এই যে দেখছেন গরুটা, এটা একটা মাঝারি সাইজের কুরবানি উপযোগী সার। ভাই দাঁত হইছে না? কত দাম চাইছেন এটা? একশো পাঁচ। এখন পর্যন্ত কত বলে? আর বেচা কেনার রেট বিরানব্বই তিরানব্বই হলে এটা বিক্রি হবে। আচ্ছা, বিরানব্বই তিরানব্বই। এই যে এইটা দেখছেন, বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি করতে চাচ্ছে। দুই দাঁতের। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা আছে?
গরু সাতটা নিয়েছিলাম, পাঁচটা আছে, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, আপনার তো দিনাজপুর থেকে আসছেন?
না, আমাদের বালিয়াডাঙ্গি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ এ- এ- এগুলো কত করে দাম চাচ্ছিলেন?
এগুলো দাম চাচ্ছি একশো পনেরো করে।
একশো পনেরো করে দাম চাওয়া। সব তো দাঁতের?
হ্যাঁ, দুই দাঁত করে, দাঁতিল আছে।
আচ্ছা, কত কি বলে দাম?
দাম বলে দুই হাজার পাঁচ হাজার করে শর্ট করে বলে, একশো করে।
আর কত হলে দেওয়া যাবে?
দুই চার পাঁচ হাজার উপরে হলে বিক্রি নিয়ত আছে।
মানে একশো পর্যন্ত দিবেন নাকি?
দুই এক হাজার উপরে বিক্রি করার নিয়ত আছে।
একশো থেকে দুই এক হাজার উপরে। দেখি, একশো থেকে দুই এক হাজার উপরে হলে বিক্রি করবে। বাজারে কি অবস্থা আজকে?
গত সপ্তাহ থেকে বাজার কম আছে,
গত সপ্তাহ থেকে বাজার কম আছে।
আমদানি প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমদানি কিন্তু আছে, ভরপুর আমদানি আছে। এ ভাই, এটা দাঁত হইছে না? দুই দাঁত। দাম কত চাইছিলেন? নব্বই। কত কি বলছে? আশি পর্যন্ত। আর বেচা কিনার রেট? পঁচাশি। পঁচাশি হলে এটা বিক্রি হবে। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভালো নাই, বাজার মান্দা,
বাজার ভালো নাই, বাজার মন্দা। এই যে পঁচাশি হলে এটা বিক্রি করতে চাচ্ছে, বলছে আজকে বাজার ভালো না। আমরা একটু কিছু ক্রেতার সাথে কথা বলতে চাই। এই গরুটা কিন্তু দাম চলছে, এটা একটু টান দেন তো, এটা একটু টান দেন তো।
আসসালামু আলাইকুম ভাই, আ, একটু কথা বলি। গরু কিনতে আসছেন কুরবানির জন্য?
হ্যাঁ, আমরা গরু কিনতে আসছি। আমরা না, ব্যবসার জন্য।
ও, কোথা থেকে আসছিলেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। কয়টা কিনলেন?
আমরা নিছি পাঁচটা নিছি।
আচ্ছা, বাজার কি ওনারা তো বলতেছে বাজার মন্দা, কাস্টমার নাই, হ্যান ত্যান বিভিন্ন কিছু, আপনার কাছে কি মনে হয়?
রেট একটু বেশি।
বেশি মনে হয়?
হ্যাঁ, কাস্টমার তবে নাই, একটু রেটটা একটু বেশি চলতেছে।
কাস্টমার নাই
ওরা তোমার মধ্যে আবার আবার চাচ্ছে রেট।
আর আবার চাচ্ছে। এটা কত বলছেন আপনারা?
বলছিলাম পঁচাশি বলছিলাম আমি,
পঁচাশি। আর উনি কত ধরে রাখছে?
উনি পাঁচানব্বই চাচ্ছে,
পঁচানব্বই আর পঁচাশি। পঁচানব্বই আর পঁচাশি, এই যে দাম চলছে এইটা। আচ্ছা, তা আপনার কাছে মনে হচ্ছে বাজার বেশি মনে হচ্ছে কি?
একটু বেশি। কাস্টমার তো না, বাজার বেশি।
ঠিক আছে কথা? ঠিক নাই?
আপনি দেখেন এখানে কাস্টমার নাই, অসম্ভব বেশি।
হ্যাঁ, কাস্টমার নাই কিন্তু তারপর বাজার বেশি।
হ্যাঁ, ধরে লাগছে। আর এই গরুটা আমি পাঁচাশি যদি বলে থাকি কম বলছি গরুটা।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনি আপনার টার্গেটে ঠিকই বলছেন, কিন্তু ওনার টার্গেট আসে নাই। হ্যাঁ,
এখান থেকে আবার চট্টগ্রামে আমাদের অনেক খরচ আছে, একটা করে পাঁচ হাজার টাকা করে খরচ হবে আমাদের।
খরচা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখাই, আমদানি কিন্তু ভরপুর হয়েছে, আহ, কিন্তু ক্রেতার সংখ্যাটা কিন্তু খুবই কম। দেখছেন যে সবাই গরু কিন্তু ধরে আছে, কিন্তু কাস্টমার সেরকম আসছে না। এ এ, এটা কত দাম? একশো পাঁচ। কত কি বলে? কত বলে? আর বেচা কিনা কত হলে করবেন? নব্বই দুই হাজার কম হলে। আর এটা দাঁত হয়েছে না? দুই দাঁত। নব্বই থেকে দুই হাজার কম হলে এটা বিক্রি করবে, দুই দাঁত বয়সের এই শার্টটা। আমরা আরো কিছু ক্রেতার সাথে কথা বলতে চাই। এই কি দাম বলছেন চাচা ওইটা?
না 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 না, দাম বলে নাই।
দাম বলেন নাই। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকের বাজার কি মনে হচ্ছে?
আজকে বাজার মান্দা মান্দা,
কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করছি খুব কম দামে, হালকা দামে।
খুব কম দামে। কোনটা আপনার?
আমি এই যে এটা বেচলাম
এটা বেচলেন কত দিয়ে?
আশি হাজার।
আশি হাজার। ও, আপনি কিনে আপনি ফের বেচতেছেন? ও আচ্ছা, কত আশি হাজারে কিনলেন?
হ্যাঁ বেশি,
আশি কিনে কত দাম বললো?
তিরাশি চৌরাশি।
তিরাশি চুরাশি বলে, তাও দিবেন না? চার হাজার লাভেও দিবেন না? ওরে বাবা, কত লাভ লাগবে?
লাভ লাগবে এটি পাঁচ হাজার।
হ্যাঁ,
মান্দা দাম চাই
কি চাচা দাম বেশি চাই?
দেবো
ওটা ওটার মতো হাড্ডি ভাঙা।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি। হয়েছে কি ভাইয়া?
না, এখনো হয় নাই ভাই, দেখতেছি।
এখনো হয় নাই। মানে বাজার কি লক্ষ্য করলেন?
বাজার দেখতেছি মোটামুটি আর কি, তেমন বেশি কম দাম না,
খুব বেশিও না কমও না।
কমও না।
আচ্ছা, এ ওই যে গরুটা কত দাম দিয়েছিলেন চাচা? চলেন তো দেখি আমরা। হ্যাঁ,
বলেন ভাই বলেন।
আশি হাজার টাকা দিছি,
আশি হাজার দিছেন। কত চাই ওনারা?
একশো দশ।
একশো দশ।
কোন চ্যানেল এটা?
কৃষি ও খামার। আপনি কোথা থেকে আসছিলেন?
চিটাগাং থেকে ভাইয়া।
কিনা হয়েছে? কয়টা কিনছেন?
আমরা এ পর্যন্ত বিশটা কিনছি, আজকের বাজারে পাঁচটা কিনছি।
বিশটি। আজকে বাজার পাঁচটা। আজকের বাজার কেমন?
বাজার দিন দিন বাড়তেছে, কমতেছে না, দিন দিন বাড়তেছে বাড়তেছে।
দিন দিন বাড়তেছে, কমতেছে না,
আমরা যখন আসছি তখন থেকে এখানে গরু প্রতি আমরা পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা করে বাড়তেছে, দিন দিন বাড়তেছে।
তাই নাকি? আপনারা এটা দাম বলছিলেন?
না, এটা আমরা দেখি নাই, আমার বড় ভাই
এটা বলেন নাই বড় ভাই। তাহলে চট্টগ্রাম বিক্রির জন্য কিনছেন?
জি বিক্রির জন্য।
ওনারা তো বলতেছে যে দাম কম, কাস্টমার নাই, হেন তেন।
না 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 না, অনেক দাম বেশি।
না না না, দাম বেশি।
আমরা যে মানে এক লাখ টাকা দিয়ে
বেশি বেশি।
ছোট ছোট গরু নেওয়াই যাচ্ছে না,
এক লাখ এক লাখ এক লাখ বিশ হাজার টাকা দিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ছোট গরু ব্যবধান নাই বললে চলে। এখানে যেটা গরুর আশি হাজার টাকা, আমাদের ওইখানেও আশি হাজার টাকা।
আচ্ছা
তো এখান থেকে এত কষ্ট করে বিশ হাজার টাকা পনেরো টাকা খরচ করে নিয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা, খরচ আছে, খরচ আছে,
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ।
আর ডিফারেন্স হচ্ছে আপনার আমাদের এখানে এখানের মাংসের হিসাবে ওখানে মাংসের ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে, কিন্তু গরুর দামে ডিফারেন্স নাই।
ও মাংসের ডিফারেন্স মানে আপনার ডিফারেন্স সব কিছু।
আমি বলি এখানে ছোট গরু,
না, আমাদের এখানে তো সাতশোর নিচে গোস্ত বিক্রি হয়।
কিন্তু ছোট গরুর ক্ষেত্রে সেম হয়ে যাচ্ছে চিটাগং এবং এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বড় গরুর ক্ষেত্রে হয়তো পাঁচ সাত হাজার ব্যবধান আছে, কিন্তু ছোট গরু একেবারে same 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 same.
same same হয়ে যাচ্ছে।
এখানে আমরা হাড্ডি শুদ্ধ
আচ্ছা আচ্ছা,
আমি গতকালকে চোদ্দটা গরু নিয়েছি, আমি এই পর্যন্ত এখনো একটা ছোট গরু নিতে পারি নাই।
বিক্রি করে, আমাদের এখানে হাড্ডি আলাদা,
আমার সব লাখের উপরে, এক লাখ বিশ হাজার, কিন্তু ওইগুলো তো হয়তো আমার পাঁচ সাত হাজার থাকবে আশা করতেছি, কিন্তু ছোট গরু তো এক টাকাও থাকবে না।
নিতে পারেন না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, থাকবে না। কি চাচা কি কয়? ঠিক ছোট করে দাম বেশি।
একটা টাকা থাকবি না। মুই তো দু হাট শুক্রবারে তিনটা কিন দিছু,
এখানে তো হাড্ডি শুদ্ধ বিক্রি হতেছে। আমাদের নলাগুলো আলাদা, হাড্ডি আলাদা করে বিক্রি করতে হয়।
হ্যাঁ,
বাকি এগারোটা আমবাড়ি কিনছো।
আমবাড়ি কারণ।
কারণ
আচ্ছা আচ্ছা,
এই গরু কিনা সর্বমোট দু হাট মিলে চোদ্দটা গরু কিনছো
আর আজকে কয়টা নিয়ে একসাথে নিয়ে যাবেন?
একসাথে। হ্যাঁ, আট দশটা কিনা।
আচ্ছা, আপনারা তো আছেন কেনাকাটার সাথে।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ।
আচ্ছা, একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন চুয়াল্লিশ আশি সাতান্ন তেইশ।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ। আচ্ছা ঠিক আছে। আর কোনটা দাম দিলেন আমরা দেখি তো,
এইটা গরু দাম দিচ্ছে, এইটা এইটা দাম দিচ্ছে, এই পাশেরটা
ওই পাশেরটা। হ্যাঁ, ওটা আশি বলছেন, কত চেয়েছে শেষে?
আশি হাজার টাকা কইছে। আর পাঁচ একশো দশ, একশো পাঁচ।
একশো পাঁচ চাই,
এইটা পাঁচ হাজার খরচ দিয়ে পঁচাশি হাজার টাকা পড়বি গরুটা।
পঁচাশি পড়বে, কিন্তু আশিতে তো দেয় নাই। আর কোনটা বললেন? এটা বলছিলেন
না, এটা কই নেই, বড় গরুর দাম দিচ্ছে বা।
বড় গরুর। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
এইটা কত নেবো পারে?
একশো দশ চাওয়া, বেচার দাম পঁচানব্বই, পঁচানব্বই হলে বিক্রি করতে চাচ্ছি। তো দর্শক
কইলো এইটা আশি হাজার।
কত বললেন? আশি।